আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হাঁস মুরগির ড্রেসিং করা মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময়ে অধিক পরিমাণে হাঁস মুরগি পরিষ্কার করতে পারবেন। যারা মুরগি হাঁস ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলেই এই মেশিনটি সংগ্রহ করতে পারেন, শুধুমাত্র স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো কিন্তু হেভি কোয়ালিটির একটি মেশিন। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ এভাবেই কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এখানে আপনি সর্বোচ্চ চার থেকে ছয়টা মুরগি একসাথে ড্রেসিং করতে পারবেন। এছাড়া এই মেশিনটি ফুড গ্রেড হওয়ায় এর কার্যকারিতা খুবই ভালো এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে গাজী, এসিআই এবং আরএফএল মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে দুই বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। স্ক্রিনে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হাঁস মুরগি ড্রেসিং মেশিন ছাড়াও ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আপনারা চাইলেই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি নিতে পারেন। তাই দাঁড়িয়ে না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই মেশিন বিস্তার জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। অর্ডার করলে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।